সাদ্দা মলিয়া বেটায় না খাইলে তার লেট্রিনো গেলে সাদ্দা অয়, লেট্রিন অয় না। ইলা যদি কেউরর অয় বা ইতা আমি জানি না, ইতা আপনারা অভ্যাস কিতা লাগি বানাইন, ওটা অভ্যাস থাকি বাঁচউক্কা। টয়লেটো বিড়ি সিগারেট খাওয়া মকরুহ, আমরা টয়লেটো কুন্তা গিয়া খাইতাম না। যেমতো কোনো মানষর সুপারি মুখো আছে, এমন সময় টয়লেটে ধরছে, পায়খানা বা পেশাবর জরুরত অইছে, মুখ থাকি ফালাইতাম না, মুখো থাকউক। অউ অবস্থাত হিনো বেশ চিবাচিবি না করি আমার মোটামুটি আমি আমার জরুরত শেষ করিলিতাম, ফালাইতাম না, কারণ আল্লাহর দেওয়া এক নিয়ামত, হাছা কথা। আর বাকি বিড়ি সিগারেট একগুরে টয়লেটো গিয়া খাইন, অলাও এক মাত এখান পাইছি, জানি না, যে একগুরে মাইনষে কইন যদি সাদ্দা মুখো দেইন না বা বিড়ি সিগারেট খাইন না, তে পায়খানাত গেলে বুলে পায়খানা অয় না। তে আমি ই মাহৌল নাই যে আমি পেশ করতাম, ভারতর জমিনর টপ থাকি টপ লেভেল এক লিডার। এইন হুনছি, সাদ্দা মলিয়া বেটায় না খাইলে তার লেট্রিনো গেলে সাদ্দা অয়, লেট্রিন অয় না। ইলা যদি কেউরর অয় বা ইতা আমি জানি না, ইতা আপনারা অভ্যাস কিতা লাগি বানাইন, ওটা অভ্যাস থাকি বাঁচউক্কা।